ও গর বিটি পর্যন্ত উঠতে উঠতে কতটুক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভুল হয়েছে নিশ্চয় আজকের ভিডিওর মাধ্যমে আপনাইতে দেখবা। মিস্ত্রি ভাই সকলেও কইম, আপনারা কম পয়সা দিয়ে খাম রাখে মানুষের খাম ইলা নষ্ট করবা না, আপনারা উচিত মূল্য লইবা, উচিত মূল্য হিসাবে আপনাইতে আপনাইন্তর খাম করবা, আর আপনাইতো বালা মিস্ত্রি দেখে খাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাইন্তরে আমি সব সময় ভিডিও যে কই ভাই, আপনারা যে মিস্ত্রিরে খাম দিবা, আপনারা এই মিস্ত্রি আগে করে খানো কোন জায়গাত কাম করছেন এই খামটা চাইয়া এর পরে আপনাইতে খাম দিবা। তো আপনাইতে ইগু না করিয়া কিতা করুন যে যে মিস্ত্রিয়ে আপনাইন্তর খাম সস্তা ইয়া কম পয়সা করব ও মিস্ত্রিরে আপনারা খাম দিলেন। যেমন লাখান ও যে গড় যেখান দেখতে পাইরা আপনারা, ও গড় বিটি পর্যন্ত উঠতে উঠতে কতটুক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভুল হয়েছে নিশ্চয় আজকের ভিডিওর মাধ্যমে আপনাইতে দেখবা। আর ভাই আপনাইন্তর কাছে রিকোয়েস্ট রইব, তো ভাই অকল আপনারা ভিডিওটা একটা একটা করে শেয়ার করে দিবা, আপনার একটা একটা শেয়ারের দ্বারা বহুত ভাই তোর উপকারও লাগবো, বহুত ভাই তোর খামও লাগবো। তো ভাই অকল ও যে লিন্টার যে দুইটা আপনার দেখতে পাইছেন কলিডুরর, তো ও লিন্টার তাকি হবাজুর যে লিন্টার যেগু আমি আপনাদের দেখাইছি অগুত তাকি হগু হইছে গিয়া চার ইঞ্চি আপ ডাউন, চার ইঞ্চি উচ্চা হগু আর চার ইঞ্চি ডাউন হইছে গিয়া অগু। তো ভাই অকল ইটা মিলাই তাই কিলা কৌচা, ইটা ভয়ঙ্কর দেখা দিব ফুলুর কর্তার সময় যদি মাজর লিন্টার ডাউন হয়ে যায় কোনো অসুবিধা হয় না, কিন্তু মাজর লিন্টার যদি আপ হয়ে যায় বিটার থাকি তে আপনার মানে ফুলুর করতে সময় বহুত ডিস্টার্ব দিব। কিতার লাগি লিন্টার এটা ছয় ইঞ্চি সাইজ থাকে, বুঝছেন না নি? এটা নাশ বার হয়ে যায়, বহুত জ্বালা দে ভাই অকল, বুঝছেন না নি? তো আপনার কিতা করেন মানে ফাই মনে করছেন যে হস্তা পাইছি আর কাম করিলাই ভাই হস্তাত ফস্তা নেই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আজকের প্রমাণটা আপনার দেখতে পাইরা, কম পয়সা চাইবা কাম করাইলি দেয়, বুঝছেন না নি? তো কম পয়সার কামটা ও হিসাবে হইব, আপনার লাখ লাখ টাকা দিয়ে কাম করাইন, আমি একটা কথা চিন্তা করি পাই না। তো আপনার চাইন মিস্ত্রিরে ফন্ড বিশ হাজার টাকা বেশ দিলাই বা করি ওগুন আপনার বাঁচানিত লাগি যান ভাই অকল। তো আপনার এগুন বাঁচাইয়া মনে করেন যে আপনারা জিতি গেছেন, আপনারা জিতিছেন না। তো এক নম্বর ভুল হয়েছে কি আমি কইম মালিক ভাই অকলের ভুল, আপনারা সব সময় চিন্তাধারা করিয়া খামটা দিবা ভাই অকল। তো আপনার খাম ই হিসাবে হইতো না, দেখো লাখ লাখ টাকা দিয়ে আপনার খাম করাইতরা, আর খামটা যদি অতটুকু বেখাতারা থাকে গড় তো বানাই সারা সুন্দর লাগে বানাই না নেই। তো আপনি সুন্দর করা সুন্দর করতে হইলে সুন্দর করার পয়সা দেওয়া লাগবো। এখন আপনি তিন টাকা দিয়ে হিঙ্গালা ফাটা যদি লোয়াত লাগে যান বা ইটা তো ফাইতা না, খারাপ পাইবা না কেউ মোর মাতে, বুঝছি না নাকি তা কইছি। তো কিছু মাতে মাতা এখন আপনারা একটা জিনিস চাইয়া দেখো, ও যে লিন্টার অগুন কতটুক বেখা আছে ওগু চাইয়া দেখো। আমরা তো লিন্টার সাধারণত সুদাত করি, আমি আপনাদের প্রায় দিছি। তো ও লিন্টারটা কতটুক বেখা আপনার একটা অনুভব করবা, ভিডিওর মাধ্যমে দেখতে পাইবা যে হমাতায় আর অমাতায় মাঝখান কতটুক আউট আমি আমি আপনাদের দেখাই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখতে পারি। ও যে লিন্টার অগুন ও দেখবা আপনারা, ও লিন্টার অমাতা বা আর হমাতা বা বালা করি আপনাদের ধ্যান দি চাইবা যে মাঝখান কমসে কম পাঁচ থেকে ছয় ইঞ্চি আউট আছে। এখন যদি ইগুত যদি জোড়াই করা হয় বাই হল তে অমাতার হমাতায় যদি সুতা ধরা হয় তে মাঝখানোর যে ইটর লাইন ইগুন যাইব কি লিন্টারের বা না গিয়া মাটি বা যাইব কি। এখন আপনারা চিন্তা করকা ইগুন কিলা কিতা করতা, ইগুন ঠিক করতা কিলা কৌছে, আপনারা নিজে চিন্তা করে হকা ঠিক করতা। আপনারা নিশ্চয় কমেন্ট করবা যে ইগুতা এই খামটা কোন হিসাবে কতটুকু যুক্তিপূর্ণ এই খামটা হইছে, আপনাদের নিশ্চয় কমেন্ট করে চাইবা। তো আমি মনে করবো এগু কোনো মিস্ত্রির কোনো দোষ না, কোনো আমার মিস্ত্রি ভাই দোষ না, এগু এক নম্বর দোষ হয়েছে কি আমার মাজন ভাই হলার। তো আপনারা বারবার আপনাদের আমি কই যে আপনারা ভাই ভিডিও আপনারা যে খাম যে করাইবা খাম করাইবার আগে একশো বার চিন্তাধারা করবা, মিস্ত্রি দেখবা যে ও মিস্ত্রি আগে করে খানো কাম করছে, তো ওগু চাইয়া আপনারা খাম দিবা। আপনারা দয়া করে রেটর বা চাইয়া খাম দিবা না, আপনারা মিস্ত্রির খামর বা চাইয়া খাম দিবা। সুন্দর করে কাম করতে হইলে ই বাইয়ে সুন্দর করে মানে পয়সা তার বেটার দেবা লাগবো, তার বাদে সে বেটা সুন্দর করে কাম করবো। তো আপনারা সস্তা কাম দিয়ে এটা সস্তা ইবা না, বিলকুল লাখ লাখ টাকা দিয়ে কাম করবা, পনেরো বিশ হাজার টাকা আপনারা বিলকুল বাঁচানিত লাগবা না। তো আপনারা যদি বাঁচানিত লাগেন আপনার তোর কাম ওলা হইব। ভাইয়ে সব সময় আমার ভিডিও দেখেন, তো ভাইয়ে আমার লগে যোগাযোগ করছেন, যোগাযোগ করার বাদে কইছেন ভাই ওলা ওলা মোর গড়টার বিটা করা হয়ে গেছে, তো উপর বাজু করতাম, তুমি দেখি যাও ইয়া দেখিয়া ইয়া যদি মাথা কথা হয় তে তোমার খামটা আমি দিমু। তো ভাইয়ের আমি খামটা গিয়া দেখছি, দেখিয়া তো ভাই আমি একদম মানে কিতা কইতাম মোর মাথা উদা নষ্ট ইতা খাম দেখিয়া, বুঝছেন না কিতা কইছি। তো যেটা হোক বাইর লগে আমার একটা মাত কথা হইছে, যদি বাইর বুঝে পড়ে মোর বুঝে পড়ে তে খামটা আমি আল্লাহর হুকুম হইলে করমু, ছয় সালামতে খামটা হবা যে কিলা হয় না হয় আপনাদের সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে পাইবা। যদি বাইর লগে আমার মাত কথা বনে তে আমি বাইর খামটা রাখমু, আমি করমু। আপনি যে দোয়া করবা জেলা মাসের খাম সুন্দর হিসাবে ছয় সালামতে করতে পারি, ও দোয়া সবসময় আমার লগে করবা আর সবসময় সাপোর্ট করবা আমারে।